আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। এখন আমি আমার মিষ্টি কুমড়া ফুল, স্ত্রী ফুল ফুটছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পুরুষ ফুলও ফুটছে। এখন আমি একটা স্ত্রী ফুলের পরাগায়ন করব এই পুরুষ ফুলটা দিয়ে। এখন এইভাবে ছিঁড়ে নিলাম, এই পাপড়িগুলো ছিঁড়ে তারপরে আমি এই পরাগায়নটা করব। দেখুন, এটা পাপড়িগুলো ছিঁড়ে নিলাম। এখন আমি এটা পরাগায়ন করে দিব। এই যে একটা স্ত্রী ফুল ফুটছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে। পরাগায়ন করে দিব। পরাগায়ন করে দিয়ে এখানে একটা পলিথিন দিয়ে ঢেকে দিব, পলিথিনটা নিচ দিয়ে একটু কেটে। এখান থেকে আমি দুইটা ফুল হারভেস্ট করে নিব। বিসমিল্লাহ। এই দুটো ফুল হারভেস্ট করে নিলাম। এখানেও আরেকটা মিষ্টি কুমড়া স্ত্রী ফুল দেখা যাচ্ছে, বোধহয় এটা আগামীকাল ফুটবে। আর এই ফুলটা থাকুক, হারভেস্ট করে নেই, হচ্ছে প্রায় শেষ। তারপর যতটুকু আছে সেগুলোই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর টক ফুল হয়েছে। কয়েকটা টক ফুল হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে একটা বেগুন হারভেস্ট করে নিই।
কিছু পুঁইশাক হারভেস্ট করে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর পুঁইশাক হয়েছে। বিসমিল্লাহ বলে কাটো আব্বু।
বিসমিল্লাহ। কিছু করে কাটে দেখলা। তুমি কাটো না দি।
আচ্ছা তুমি কাটো, কচিগুলা কাটো।
ইল্লা এটা একটু এনসিটা।
বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহ। তারপর
এটা কাটো, এটা বিসমিল্লাহ বলে কাটো।
তারপর
এটা কাটো। পুঁইশাক গাছে ফুল আসা শুরু হয়ে গেছে।
ওইটা বসছি, ওইটা খারাপ ছিল।
আচ্ছা আম্মু কেটে দিই। দেখুন কত সুন্দর
এটা খাবো, এটা
দাদা আম্মু দেখাই, কচি আগাগুলা কাটো। এখান থেকে না, এখান থেকে না আব্বু, এখান থেকে না, এখান থেকে কাটো।
আচ্ছা
এখান থেকে কাটো।
কিছু কই যদি
দেখুন কত সুন্দর পুঁই শাক।
না হলে তুমি কেমন খাবে তাই এটা।
আচ্ছা এটা কাটো, এটা কাটো।
এটা এটা
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। অনেক বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে। কাটো, বড়গুলো দেখে দেখে কাটো।
এই যে
সবগুলো পাতাই খুবই সতেজ এবং বড় বড় পাতা।
এটা ছোট, এটা বড় লাগাবো। এই যে এটা বড় লাগাবো।
না, এটা বড় হয়েছে, কেটে ফেলো আব্বু।
আচ্ছা। তারপর এটা এটা কাটো। এটা অনেক বড় হয়ে গেছে।
কাটো।
এই যে
বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহ। কিছু করে কাটে দিছি।
আর বড় বড় পাতাগুলো কেটে নাও আব্বু।
আচ্ছা, কোন বড়
পুঁইশাকের যে বড় বড় পাতাগুলো আছে না, ওগুলো কেটে নাও।
আচ্ছা, এটা
না, এই কচি ডোকাটা কাটো।
আচ্ছা।
এটা কাটো।
আচ্ছা, জিনিস পড়েছে তো
এখান থেকে কাটো।
আচ্ছা, এটা। আচ্ছা,
এই পরিমাণ পুঁইশাক আজকে আমরা আমাদের শখের ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ। আজ আমরা আমাদের শখের ছাদ বাগান থেকে এই পুঁইশাক, বেগুন এবং এই উচ্ছে হারভেস্ট করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর সতেজ পুঁইশাকগুলো। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।